নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করব সুজির Golap Jam Recipe. তো বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য। নতুন বন্ধু হয়ে থাকলে, যেসব নতুন বন্ধুরা আসছো তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকে গরম হয়ে গেছে। তো এখানে এক চামচের হাফ চামচ ঘি দিলাম। ঘিটা গলে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখে সুজিটাকে আমি ভেজে নেব। সুজিটাকে হালকা ভেজে নিয়েছি। এবার এই সুজিটাকে আমি নামিয়ে নেব। এবার এই সুজি ভেজে নেওয়া কড়াইতে আমি আরো সামান্য একটু ঘি দেবো। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। যেহেতু আমার কড়াইটা গরম আছে সেই জন্য গ্যাসটা অফ করে এখানে আমার দুধটা আগে থেকে ফুটিয়ে রাখা আছে, এখানে হাফ লিটার দুধ আছে, তার অর্ধেকটা দেবো। এই দুধের মধ্যে, ঘিয়ের মধ্যে আমি দুধটাকে দিয়ে দিয়েছি। এবার এই ঘিয়ের সাথে দুধটাকে আমি ভালো করে একটু এইভাবে মিশিয়ে নেব। এবারে এই হলুদ গুঁড়ো একটুখানি জল দিয়ে এটা কালার হওয়ার জন্য আমি একটু হলুদ গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো ফুড কালার কিংবা কেশর কোনোটাই ব্যবহার করছি না, তো কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো এইখানে একটা অরেঞ্জ কালার চলে এসেছে, দুধটা একটা কালারের পরিবর্তন হয়েছে। এবারে এখানে দুটো এলাচ গুঁড়ো বাড়িতেই আমি করে নিয়েছি, দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা এর মধ্যে অল্প অল্প করে দিতে থাকবো। অল্প অল্প করে সুজিটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করতে করতে এরকম শুকিয়ে আসবে। তো আগে লবণটা দেওয়া হয়নি, এখানে একটু স্বাদ হওয়ার জন্য সামান্য একটু লবণ দিলাম। আর এখানে আরো একটু দুধ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব কম রেখেছি আমি। এবারে এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, মানে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এইভাবে দেখো নাড়াচাড়া করতে করতে পুরো একটা ডো তৈরি হয়ে গেছে। আর কড়াইয়ের থেকে এইভাবে ছেড়ে আসবে। যখন এইভাবে ছেড়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব।
এরপর এটাকে নামিয়ে নেবো, এটা ঠান্ডা হতে দেব। একটু এইভাবে খেলিয়ে দিলে তাহলে কি হবে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। 5 মিনিট পর সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই সুজিটাকে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। এটা এইভাবে মেখে নেওয়ার পরে এবারে এখানে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দেবো। এবারে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। দেওয়ার পরে এটা ভালো করে আবারও এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব। এইভাবে মাখার সময় যখন দেখবে হাতে জড়িয়ে যাচ্ছে তখন হাতের মধ্যে একটু ঘি নিয়ে নেবে। তাহলে একটু ঘি দিয়ে দিলে তাহলে আর জড়াবে না। এবারে দেখো আর হাতে জড়াচ্ছে না, একটু ঘি নিয়ে নিলাম, তাহলে আর হাতে জড়াবে না। এইভাবে সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। এবার হাতে একটুখানি ঘি লাগিয়ে নেবো। এইভাবে একটু ঘি লাগিয়ে নিয়ে এরপর আমি শেপ দিয়ে নেবো গোলাপ জামের। ঠিক এইভাবে আমি শেপ দিয়ে নেবো। আর দেখো কোনো দিকে ফাটা নেই, সব দিকে একদম তেলতেলা প্লেট। শেপ আমি গোল গোল করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু লম্বাভাবেও করতে পারো। তো এবার আমি এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এখানে তেল। বেশি গরম করা যাবে না, অল্প গরম হবে তখন দিতে হবে। তো আমি প্রথমে একটা দিয়ে দেখছি তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেলটা ঠিকঠাক গরম হয়েছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এইভাবে কম আঁচে ভেজে নিতে হবে। এখন ভালো করে হয়নি, তাও ফুলে ভেসে উঠছে কি সুন্দর। দেখেন বন্ধুরা, সবগুলো আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এইভাবে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন তুলে নিতে হবে। আর তোলার সময় একটু গ্যাসটা জোরে দিয়ে তারপর আরেকটু নেড়ে চেড়ে তুলে নিতে হবে। এবার আমি এগুলোকে তুলে নেব। হয়েছে না কত সুন্দর বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো ঠিক ওইভাবেই আমি ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। এরপর আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে এই বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এরপর এই বাটি মেপে আমি এখানে 3 বাটি জল দেবো।
এবারে বন্ধুদেরকে আমি বলে দিই, এখানে আমি অফ ক্যামেরায় আরও হাফ বাটি চিনি দিয়েছি, আর এখানে আরও আমি 1.5 বাটি জল দিয়েছি, 4.5 বাটি জল দিয়েছি। কারণ আমি চিনির শিরাটা একটু বেশি করে বানাবো। যত বেশি চিনির শিরাটা হবে তত মিষ্টিটা ডুবে ডুবে থাকলে তাহলে রসটা ভালো মতন ঢুকবে। জলটা ফুটে গেছে, এই সময় আমি 3টে 4টে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এবার চিনির রসটা এরকম হাতে একটু চটচট করবে আর তখন গ্যাসটা অফ করে, বেশি চটচটে করতে গেলে তখন আবার রসটা ঢুকবে না। এই সময় আমি গ্যাসটা অফ করে দিয়ে আর এই গরম শিরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। তাহলে কি হবে, তাড়াতাড়ি রসটা ভেতরে ঢুকে যাবে, মিষ্টিটাও বেশ ফুলে একদম ভিজে টসটসে হয়ে যাবে। সেই জন্য আমি শেষে রসটা বানিয়েছি।
গোলাপ জামুনগুলো একদম কত সুন্দর হয়েছে, আর পুরো রসটা টেনে নিয়েছে, কত রস বানিয়েছিলাম, একদম ফুলে গেছে। সুন্দর হয়েছে, একদম ভেতরে রস ঢুকে একদম ভরে গেছে।